আজকে আমি পুরান ঢাকা শাঁখারি বাজারে একটা কাজে গিয়েছিলাম। তো কাজ শেষ করে যখন আসতেছিলাম তখন দেখলাম অনেকগুলো পাটার দোকান। মনে হলো আমার একটা পাটার দরকার, আমার পাটা আছে বাসায় কিন্তু সেটা অনেক বড়। তো এখান থেকে ছোট সাইজের একটা পাটা দেখলাম, দেখতে পাটাগুলো এত সুন্দর লাগতেছিল। তো আমি একটা আমার সাইজে যেটা দরকার আমি সেই একটা আমার পছন্দ হলো, সেটা আমি নিয়ে নিলাম। ওনাদেরকে বললাম এটাকে একটু ঘষে দেন, বললো কি না না ঘষা যাবে না, এটা বাসায় নিয়ে একটু আপনারা সবজি সবজি কাটেন সেটা দিয়ে একটু পাটাপাটি করলে ঠিক হয়ে যাবে। পরে নিয়ে যেয়ে এটাকে একটু পাথর দিয়ে, একটা এক ধরনের পাথর আছে ওনাদের কাছে, সেটা দিয়ে ঘষে দিল। ঘষে এটা আবার হলুদ লাগাইয়া রোদ্রেও দিল। বললো কি ম্যাডাম একটু বসেন, এটা রোদ্রে আমি শুকাই দিচ্ছি। এবং দেরি যেহেতু হবে তো পাশে আমি দেখি দোকান ছিল, আমি চা খেতে গেলাম। একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে তো একটু চা খেয়ে আসি। তো পাশে একটা দোকানে যেয়ে একটু চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে আসলাম, দেখি যেটাকে হলুদ দিয়ে রোদ্রে দিয়ে রেখেছে। তারপরে ওটাকে নিলাম। আপনাদের যদি কারো লাগে, আপনাদের পাটার প্রয়োজন হলে আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন, বা শাঁখারি বাজারের আশেপাশে যারা আছেন হয়তো অনেকেই জানেন না যে এখানে একটা দোকান আছে। আপনারা এখানে খুব ভালো পাটা পাওয়া যায়, এখান থেকে নিবেন।